ফরজ নামাজ পড়লেন, সালাম ফেললেন, তারপর প্রথম কাজ হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রহস্য কি? আল্লাহ, আমার মধ্যে শয়তান যেন না ঢুকে যায়, আর শয়তান আমাকে এই পাট না পড়ায় যে তুই অনেক বড় আবেদ হয়ে গেছে আর অনেক কিছু করলি, ইবাদতবন্দি করলি না। আল্লাহ, তুমি আমার ত্রুটি ক্ষমা করো। নামাজ পড়লাম কিন্তু আমি যথাযথ নামাজ পড়তে পারলাম না, ওইভাবে খুশু, নামাজের মধ্যে কত দুনিয়ার ধান্দা আর কত কি মনে চলে আসবে, আল্লাহ অমনোযোগী হয়ে গেলাম। হ্যাঁ, কত ত্রুটি আমাদের, তাছাড়া কত ত্রুটি রয়েছে, নামাজ তো পড়লাম কিন্তু কত পাপ আমাদের দ্বারা গোনা হয়ে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যাতে শয়তান সুযোগ না পায়। এবং আপনি সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে শির নত করে নিজের ত্রুটির কথা স্বীকার করেন। যে কোনো ইবাদত বন্দেগীর পরে আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার রয়েছে, জিকির রয়েছে। 4 নম্বর ফজিলত তাহাজ্জুদের। তাহাজ্জুদ এমন একটি গুরুত্বপূর্ণ এবং সবচাইতে উত্তম নফল ইবাদত। মানে ফরজের পরে সবচাইতে উত্তম নামাজ হচ্ছে কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ দিনে রাতের 12 রাকাত সুন্নত রাতে আর চাইতে বেশি ফজিলত রাখে। তাহাজ্জুদের নামাজ সালাতুদ দোহা, চাস্তের নামাজ, ইশরাকের নামাজের চাইতে বেশি ফজিলত রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, আফজালুস সিয়ামে বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম, সবচাইতে উত্তম সিয়াম রোজা হচ্ছে রমজান মাসে রোজার পরে আল্লাহর মাস মুহররমের রোজা, এই যে আশুরা রোজা সামনে সোমবার আর মঙ্গলবার, মঙ্গলবার হচ্ছে 10 তারিখ আর সোমবার হচ্ছে 9 তারিখ সৌদি আরবে। তো সোমবারে রোজা রাখা নয় আর মঙ্গলবার, এটি সবচাইতে কি উত্তম নফল রোজা কিসের পরে? রমজানে ফরজ রোজার পরে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর এছাড়াও মুহররম মাসে বেশি বেশি কেউ যদি রোজা রাখতে পারে সেটাও প্রমাণ করে এই হাদিস, কারণ মুহররমের কথা বলছে, এখানে আশুরা বলেনি, আশুরা হাদিস অন্য হাদিস রয়েছে। তবে সর্বনিম্ন কেউ যদি একটাও রাখে চলবে, দুটো রাখলে আরও ভালো, তিনটা রাখলে তার চাইতে ভালো, তার বেশি রাখেন তার ভালো মুহররম মাসে। আর ওয়াফজালুস সালাতে বাদাল ফরিজা, ফরজ নামাজের পরে 5 ওয়াক্ত ফরজ সালাতের পরে সবচেয়ে উৎকৃষ্ট উত্তম নামাজ হচ্ছে সালাতুল লাইল, রাতের নামাজ। রাতের নামাজ মানে তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের কয়েকটি নাম রয়েছে, 5টি নাম রয়েছে। কে বলতে পারে হাত তুলবেন? হ্যাঁ, তাহাজ্জুদ, হ্যাঁ, তারাবি রমজান হলে তারাবি, অন্য মাসে তারাবি নয়, রমজান হলে একটা নাম বেড়ে গেল। কিয়ামুল লাইল, কিয়ামে রমাদান রমজান মাসে হলে, হ্যাঁ, সলাতুল লাইল, রাতের সালাত, সলাতুল লাইল, কিয়ামুল লাইল। জি। তো আল্লাহ রাব্বুল আলামিন এই তাহাজ্জুদের কিয়ামুল লাইলের নির্দেশ দিয়েছেন, সেটা রমজানে হোক আর অন্য মাসে হোক। সূরা মুজাম্মিলে বিশেষভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশাল নির্দেশ ছিল, বরং অনেক ওলামাদের মতে, ফুকাহাদের মতে, তাফসীরকারদের মতে সূরা মুজাম্মিল আয়াতের আলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাহাজ্জুদ ফরজ ছিল। 5 ওয়াক্ত সালাত ছাড়া তাহাজ্জুদ ফরজ ছিল, আর উম্মতের জন্য সেটি সুন্নাত, মুস্তাহাব, সুন্নাত। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর আবৃত, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতে দাঁড়িয়ে কিয়াম করো, তাহাজ্জুদ পড়ো, অল্প সময় ছাড়া, অল্প সময় ঘুমাও, বেশি তাহাজ্জুদ পড়ো। নিসফাহু, সেটা হচ্ছে হয় অর্ধেক রাত, আবিন কুসমিনহু কালিলা, অথবা তার কম মানে এক তৃতীয় অংশ, আউজিদ আলিহ, অথবা অর্ধেকের বেশি, তার মানে দুই তৃতীয় অংশ। রাতকে তিন ভাগ করে দুই ভাগ তাহাজ্জুদ পড়েন, আল্লাহ বলছেন, না হলে অর্ধেক পড়েন, আর না হলে কমপক্ষে তিন ভাগের এক ভাগ পড়েন। ওরাত্তিলিল কোরআন তারতিলা, ধীর স্থিরতার সাথে তাহাজ্জুদে বিশেষভাবে কোরআন তেলাওয়াত করেন। 5 নম্বর ফজিলত তাহাজ্জুদের, সেটা হচ্ছে তাহাজ্জুদ যারা পড়ে তাদের দোয়া কবুল হয়। দোয়া কবুল হওয়ার একটা বেটার চান্স, সুবর্ণ সুযোগ হচ্ছে এই তাহাজ্জুদ। এই ওসিলাতে দোয়া কবুল হবে, যদি বাহ্যিক দোয়া কবুলে কোনো বাধা না থাকে। আপনি শিরকি আকিদা মাজারপন্থী না, শিরকি আকিদার লোক না, আপনি নাস্তিক না, আপনি অন্তরের মোনাফিক না, আকিদার বিশ্বাসের মোনাফিক না, এই ইমান ভঙ্গকারী না, আপনি সাহের জাদুকর না, আপনি গণক জ্যোতিষী না, ইমান ভঙ্গকারী কিছু নেই আপনার মধ্যে। আর হালাল খাচ্ছেন, হারাম ভক্ষণ করছেন না। কারণ দোয়া কবুলের জন্য একটি শর্ত হচ্ছে হালাল রুজি, এবাদত কবুলের জন্য না। আমাদের দেশের বক্তারা এখানে ভুল করে। আমাদের কিছু বক্তা যাদেরকে সহি আকিদা সহি আকিদা বলেও জানেন, তারাও এখানে মানুষকে বিভ্রান্ত করে রেখেছে। হ্যাঁ, হারাম খেলে তো নামাজ রোজা কিছু কবুল হয় না। কোথায় পেলেন এর দলিল? কোথায় আছে দলিল? বাড়াবাড়ি কথা কেন? ইসলাম বাড়াবাড়ি করে মানুষকে জান্নাতে নিতে বলেছে? এই পন্থা ভালো না। বাড়াবাড়ি করেও না, আর বেশি ফজিলত বয়ান করে না। তবলিগীদের কাজ হচ্ছে 49 কোটির ফজিলত বয়ান করে জান্নাতের জন্য উৎসাহিত করা। আর আপনি ভয় দেখাতে গিয়ে আপনি কি করবেন? যেটা নেই সেটা দিয়ে ভয় দেখাবেন না, না, ক্ষমতা নেই। যা আছে তাই আপনাকে পেশ করতে হবে। আল্লাহ যা বলেছে, রসুল বলেছেন, তার কিঞ্চিত পরিমাণ আগে বেড়ে কথা বলতে পারবেন না। দোয়া কবুল হতে বাধা হবে হারাম খেলে, কিন্তু নামাজও কবুল হলো না, রোজাও কবুল হলো না, তো হজ জাকাতও কবুল হলো না। হজের বিষয়ে একটি হাদিস রয়েছে, হারাম পয়সা নিয়ে হজ আসে, কিন্তু লোকটি হারাম খেয়ে বাড়িতে হজের পয়সাটা হালাল জমি বিক্রি করে এসেছে, তারপর হজ কবুল হয়নি নাকি? না, মোটেই না। আশা করি আমার কথাটা বুঝছেন। মধ্যম পন্থা হচ্ছে ইসলাম। মধ্যম পন্থা মানে কোরআন এবং হাদিসে যা দলিল আছে সেটা বলবেন, তার অতিরিক্ত বলবেন না, আর ডিসকাউন্টও দিবেন না।